কে এই জাতীয় পার্টি আর কি বা তার পরিচয়? তো সামান্য একটু ধারণা দেওয়ার জন্য উপরের এই ভিডিওটা দেখুন।
জাতীয় পার্টি যদি নির্বাচনে যদি না যাইতো, বিএনপির ধ্বংস হইতো না, জামাত ইসলামের এত মানুষ মারতো না, ছাত্রগরও মারতো না। এই দলটা যাইয়া আওয়ামী লীগের লাগে যোগ দিয়া এতগুলা ছাত্রগুলা মারা হইল। ছাত্র মরছে না শুধু, আরো বহু ধরনের মানুষ মারা গেছে। প্রবীণ রাজনীতিবিদ আছে না, তারাও মারা গেছে শুধু জাতীয় পার্টির সাপোর্টের কারণে। জাতীয় পার্টি জানে আমি যদি না যাই নির্বাচনটা হয় না, যদি হয়তো জানে, তারপরে কিন্তু উপজিয়া কান বিন্দাইছে তার দলটারে বাঁচাইবার জন্য, সে উঠে উঠার জন্য। হ্যাঁ উঠে উঠছে, দেশের মানুষ মারছে, তার কি লাভটা হইছে?
আসলে একজন রিক্সা চালক হয়ে এত গুরুত্বপূর্ণ তথ্য তিনি কি করে জানেন, আমারও বেশ অবাক লাগে। কিন্তু আমরা শিক্ষিত সমাজ এই জিনিসগুলো বুঝি না। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই সে জাতীয় পার্টি, তার কারণে আজকে এত এত ছাত্র জীবন দিতে হয়েছে। এই যে দীর্ঘ 16টা বছর বিএনপিকে নির্যাতন করেছে এবং দীর্ঘ 16 বছর জামায়াতকে একদম ধ্বংস করার জন্য মাঠে নেমেছিল তারা, এবং সবকিছুই করেছিল শুধুমাত্র একটা দেশের উদ্দেশ্যে, সেটা হলো ইন্ডিয়া। যা হয়তো আমরা সকলেই জানি, কিন্তু অনেকে কিছু সেই সময় বলতে পারতাম না, এখন বলা অনেকে শুরু করছে। তো বিষয়টা আমার ওইদিকে না, কেন জাতীয় পার্টির অফিস ঘেরাও করার সাথে সাথে এই পুলিশ এবং বিজেপি, আচ্ছা দুঃখিত, পুলিশ এবং প্রশাসন কেন ভিপি নুরের উপর এত নৃশংস হামলা চালালো? এটা কি কখনো আপনার প্রশ্ন জাগে না? এই ধরনের ঘটনা কেন ঘটলো? আপনাকে বলে রাখি, এই সেই জাতীয় পার্টি যার কারণে এতদিন আওয়ামী লীগ টিকে ছিল, তিনি নির্বাচন করতে পেরেছিলেন অবৈধভাবে, যেটাকে সমর্থন করেছিল এই জাতীয় পার্টি। এবং বর্তমানে আবারও এই জাতীয় পার্টিকে দিয়েই নোংরা রাজনীতি খেলার চেষ্টা করতেছে বা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা জানি এটা কখনো সফল হবে না। আমরা যারা এই সচেতন জনগণ রয়েছে, সচেতন স্টুডেন্ট রয়েছে, অবশ্যই এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখুন।
জাতীয় পার্টি যদি নির্বাচনে যদি না যাইতো, বিএনপির ধ্বংস হইতো না, জামাত ইসলামের এত মানুষ মারতো না, ছাত্রগরও মারতো না। এই দলটা যাইয়া আওয়ামী লীগের লাগে যোগ দিয়া এতগুলা ছাত্রগুলা মারা হইল। ছাত্র মরছে না শুধু, আরো বহু ধরনের মানুষ মারা গেছে। প্রবীণ রাজনীতিবিদ আছে না, তারাও মারা গেছে শুধু জাতীয় পার্টির সাপোর্টের কারণে। জাতীয় পার্টি জানে আমি যদি না যাই নির্বাচনটা হয় না, যদি হয়তো জানে, তারপরে কিন্তু উপজিয়া কান বিন্দাইছে তার দলটারে বাঁচাইবার জন্য, সে উঠে উঠার জন্য। হ্যাঁ উঠে উঠছে, দেশের মানুষ মারছে, তার কি লাভটা হইছে?
আসলে একজন রিক্সা চালক হয়ে এত গুরুত্বপূর্ণ তথ্য তিনি কি করে জানেন, আমারও বেশ অবাক লাগে। কিন্তু আমরা শিক্ষিত সমাজ এই জিনিসগুলো বুঝি না। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই সে জাতীয় পার্টি, তার কারণে আজকে এত এত ছাত্র জীবন দিতে হয়েছে। এই যে দীর্ঘ